প্রিয় নবীকে সাহাবা জিজ্ঞাসিতেন, চলুন শুনি কি তিনি জবাব দিতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবাগণের প্রশ্ন প্রিয় নবীর উত্তর। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসুলে হাশিমি মাক্কি মাদানী সুলতান রাসুলে আরাবিয়ান রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। জি হ্যাঁ, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে এভাবে বর্ণনা করেন, আল্লাহর হাবিব হাবিব আল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা নিয়ে দিনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবে এবং রাতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, তো আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্ব হচ্ছে যে আল্লাহ তাআলা তার দিনের এবং রাতের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিঃসন্দেহে আমরা গুনাহগার, আমরা গুনাহ করে থাকি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের গুনাহের মার্জনা কিভাবে করব, আমাদের গুনাহগুলোকে কিভাবে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা করাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যদি দিনে তিনবার দুরূদ শরীফ পাঠ করি, রাতে তিনবার দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের দিনের এবং আমাদের রাতের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান সাহাবীদের প্রশ্ন প্রিয় নবীর উত্তর। আসুন আমরা সাহাবীর প্রশ্ন শ্রবণ করি এবং সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরের মাধ্যমে ইলমি দ্বীন অর্জন করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মজলিসে, একটি বৈঠকে আল্লাহর সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনের সাথে কথা বলছিলেন, মানুষদেরকে ওয়াজ করছিলেন, মানুষদেরকে কিছু বলছিলেন। এমন সময় এক গ্রাম্য ব্যক্তি রাসূলের দরবারে হাজির হলেন আর আরজ করলেন, কিয়ামত কখন হবে? আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথার ধারাবাহিকতা বজায় রাখলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আলোচনা, নিজের কথা বন্ধ করেন নাই, কথা চালু রেখেছেন। এমন সময় কতিপয় সাহাবা একরাম ভাবলেন, বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির প্রশ্ন শুনেছে, কিন্তু রাসূল তার প্রশ্নে অসন্তুষ্ট। আবার অনেক লোক বলতে লাগলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির প্রশ্ন শুনেন নাই। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আলোচনা শেষ করলেন, নিজের কথা শেষ করলেন এবং ইরশাদ করলেন, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী ব্যক্তি কোথায়? কোথায় যে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করেছিল আমাকে? কোথায় সে যে কিয়ামত সম্পর্কে জানতে চেয়েছিল আমার কাছে? তখন ওই গ্রাম্য লোকটি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখানে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন আমানতের খেয়ানত করা হবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। আল্লাহর হাবিব কি বললেন? যে যখন আমানতের খেয়ানত করা হবে, মানুষ আমানতকে নষ্ট করে দিবে, তখন কিয়ামত সংঘটিত হবে, এর জন্য অপেক্ষা করো। ওই ব্যক্তি আবার আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমানতের খেয়ানত কিভাবে হবে? আল্লাহর হাবিব বললেন, কিয়ামতের জন্য ওই সময় অপেক্ষা করবে যখন আমানতের জায়া করে দিবে মানুষ, আমানতের খেয়ানত করবে। তখন ওই গ্রাম্য সাহাবী, ওই গ্রাম্য লোকটি আবার রাসূলের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমানতের খেয়ানত কিভাবে করবে?
তখন আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন মনসব অযোগ্য ব্যক্তিদের কাছে অর্পণ করা হবে, অর্থাৎ অযোগ্য ব্যক্তি যারা, তাদেরকে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য বড় কোনো আসনের মধ্যে, বড় কোনো আসনের মধ্যে বসাবে। অযোগ্য ব্যক্তিদেরকে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য মনসব দিবে। অযোগ্য ব্যক্তিদেরকে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য আসন দিবে, সিট দিবে। তখন কিয়ামতের অপেক্ষা করো। হাকিমুল উম্মত হজরত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা বলেন, কিয়ামতের তারিখ, দিন, মাস আমাদেরকে বলে দিন। এ থেকে এটাও জানা গেল যে সাহাবায়ে ক্রাম আলাইহিম রিদওয়ানের এই আকীদা বা বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইলমে গায়েবে কুল্লি দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা এই ঘটনার পরে এই ঘটনার ব্যাখ্যায় বলেন, লেখেন যে ওই সাহাবী, ওই গ্রাম্য লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছিলেন যে আমাকে কিয়ামতের দিন বলে দিন, আমাকে কিয়ামতের সময় বলে দিন, আমাকে কিয়ামতের মাস বলে দিন। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা আরও বলেন যে এই ঘটনা থেকে আমরা এটাও জানতে পারলাম যে সাহাবায়ে ক্রাম আলাইহিমুর রিদওয়ান উনাদের বিশ্বাস ছিল, উনাদের আকীদা ছিল, উনাদের ইয়াকিন ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ইলমে গায়েব দান করেছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা অদৃশ্যের বিষয়ে জ্ঞান দান করেছেন। এজন্যই তো সাহাবায়ে ক্রাম আল্লাহর হাবিবের কাছে অদৃশ্যের বিষয় সম্পর্কে জানতে চাইতেন। এজন্যই তো সাহাবায়ে ক্রাম আল্লাহর হাবিবের কাছে ইলমে গায়েবের বিষয়ে জানতে চাইতেন। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা আরও বলেন, সাহাবায়ে ক্রামদের আকীদা ছিল যে রাসূল ইলমে গায়েব জানে, রাসূল ইলমে গায়েব জানতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওই ব্যক্তিকে বলেন নাই যে তুমি ইলমে দিন আমার ইলমে গায়েবকে স্বীকার করে কাফের হয়ে গেছো, মুশরিক হয়ে গেছো। সুবহানাল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি কত সুন্দর বলেছেন যে সাহাবায়ে ক্রাম যখন কিয়ামত সম্পর্কে জানতে চাইতেন, সাহাবায়ে কেরাম যখন অদৃশ্যের কোনো বিষয় সম্পর্কে জানতে চাইতেন, তখন আল্লাহর হাবিব ওনাদেরকে এটা বলতেন না যে তুমি কাফের হয়ে গেছো বা তুমি মুশরিক হয়ে গেছো। আজকে আমরা যারা রাসূলের ইলমে গায়েবকে মানি, আমরা যারা রাসূলের ইলমে গায়েবকে স্বীকার করি, আমাদের আকীদা ওই আকীদা যেই আকীদা সাহাবায়ে কেরামের ছিল, আমাদের বিশ্বাস ওই বিশ্বাস যেই বিশ্বাস সাহাবায়ে কেরাম পোষণ করতেন, আমাদের তরিকা, আমাদের পদ্ধতি ওই পদ্ধতি, ওই রাস্তা যেই রাস্তার মধ্যে সাহাবায়ে কেরাম ছিলেন, যেই রাস্তার মধ্যে আউলিয়ায়ে কেরাম ছিলেন। জি হ্যাঁ, আসুন আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে কিয়ামতের কিছু নিদর্শন, আলামত। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে ইলমে গায়েব সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম আসলেন এবং রাসূলের সামনে দু জানু হয়ে বসে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরাম খুব আশ্চর্য যে এই ব্যক্তি তো মদিনা শরীফের কেউ না, এই ব্যক্তিকে আমরা কেউ চিনিও না, আর সে যে দূর থেকে সফর করে আসছে ওই সফরের কোনো চিহ্ন তার মধ্যে নাই, কিন্তু সে রাসূলের এত নিকটে গিয়ে বসলেন, এত নিকটে গিয়ে বসলেন যে রাসূলের হাঁটু মুবারকের সাথে তার হাঁটু লাগিয়ে দিলেন এবং দুজানু হয়ে বসে রাসূলকে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করলেন, রাসূলকে ইহসান সম্পর্কে জিজ্ঞেস করলেন, রাসূলকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত বলতে গিয়ে, কিয়ামতের নিদর্শন বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কিয়ামতের নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হচ্ছে মা তার মালিককে জন্ম দিবে, মা তার মনিবকে জন্ম দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা নিদর্শন বলেছিলেন কিয়ামতের, যে যারা খালি পায়ে থাকতো, যারা খালি পায়ে থাকে, যারা খালি গায়ে থাকে, যাদের শরীর আবৃত করার জন্য, ঢাকার জন্য বস্ত্র নাই, কাপড় নাই, তারা এক সময় প্রতিযোগিতার সাথে বড় বড় প্রাসাদ গড়ে তুলবে। প্রিয় ইসলামী ভাইরা, বর্তমানে এরকম প্রতিযোগিতা চলছে। যারা গরিব ছিল তারা আমির হচ্ছে, যারা ফকির ছিল তারা ধনবান হচ্ছে, যাদের পায়ে জুতা থাকতো না তারা এখন দামি দামি জুতা পরিধান করে, যাদের গায়ে কাপড় থাকতো না, ছিল না এক সময়, তারা এখন দামি দামি উত্তম কাপড় পরিধান করে। রাসূল বলেছিলেন মা তার মালিককে জন্ম দিবে। এই হাদিসের ব্যাখ্যায় লেখা হয়, দাসী যেরকম তার মালিককে ভয় পায়, কিয়ামতের আগে মা তার ছেলেকে ভয় পাবে। মালিক যেরকম দাসীর সাথে খারাপ ব্যবহার করে, কিয়ামতের আগে ছেলে তার মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করবে। অর্থাৎ মা তার মালিককে জন্ম দিবে, মালিক যেভাবে দাসীর সাথে ব্যবহার করবে, ছেলে তার মায়ের সাথে তেমন ব্যবহার করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, কিয়ামতের আরও অসংখ্য নিদর্শন রয়েছে, আরও অসংখ্য আলামত রয়েছে। আসুন আমরা কয়েকটি আলামত শ্রবণ করি কিতাব থেকে। এক নাম্বার, যে কিয়ামতের আগে ইলিম উঠিয়ে নেওয়া হবে। কিয়ামতের আগে ইলিম উঠিয়ে নেওয়া হবে, অর্থাৎ যারা আলেম হবে, হক্কানি ওলামা হবে, তাদেরকে উঠিয়ে নেওয়া হবে। কিয়ামতের আগে যখন কোনো আলিম থাকবে না, তখন লোকেরা বাধ্য হয়ে জাহিলদেরকে নেতা হিসাবে মেনে নিবে, অতঃপর জাহিলদের কাছে প্রশ্ন করবে, আর জাহিলরা ইলিম ব্যতীত ফতোয়া দান করবে। জাহিলরা ফতোয়া দান করে নিজেও পথভ্রষ্ট হবে, অপরদেরকেও পথভ্রষ্ট করবে। মূর্খতার আধিক্য হবে, অর্থাৎ মূর্খতা অধিক হারে বৃদ্ধি পাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে বর্তমানে তো লেখাপড়ার উন্নতি হয়েছে, বর্তমান প্রযুক্তির মাধ্যমে তো মানুষ বেশি শিক্ষিত হচ্ছে, আমার গ্রামে তো আগে কম শিক্ষিত ছিল, এখন তো বেশি শিক্ষিত। ভাই, এই শিক্ষিত দ্বারা হচ্ছে ইলমে দিন শিখা, এই শিক্ষিত দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা, এই শিক্ষাদান দ্বারা হচ্ছে শিক্ষা দ্বারা হচ্ছে দিনের শিক্ষা অর্জন করা। বর্তমান জামানা এমন একটা জামানা হয়ে গেছে, এমন একটা সময় হয়ে গেছে, মানুষ দিন থেকে দূরে, ধর্ম থেকে দূরে, কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে, কোরআনের জ্ঞান থেকে দূরে। মানুষ দুনিয়াকে পাওয়ার জন্য কোমরে রশি বেঁধে নেমেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছিলেন যে কিয়ামতের আগে একজন পুরুষের সাথে পঞ্চাশ জন নারী হবে, মহিলা হবে। দ্বীনের উপর অটল থাকা খুব কষ্ট হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, সময়ের মধ্যে বরকত থাকবে না। এমনকি বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো, সপ্তাহ দিনের মতো, এবং দিন এমন হয়ে যাবে যেমন কোনো জিনিসে আগুন লাগালো এবং দ্রুত জ্বলে শেষ হয়ে গেল। আমরা কিন্তু এখন সময়ের মধ্যে বরকত পাই না, আমরা কিন্তু এখন সময়ের মধ্যে বরকত পাচ্ছি না। এরপরে কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত এটাও রয়েছে যে ইলমে দিন পড়বে বা ইলমে দিন শিখবে দিনের জন্য, মানুষ জ্ঞান অর্জন করবে দিনকে পাওয়ার জন্য, ইলমে দিন শিখবে দুনিয়ার ফায়দার জন্য। পুরুষরা তাদের স্ত্রীর আনুগত্য হবে, পিতামাতার অবাধ্যতা করবে।
ছেলে তার পিতামাতার অবাধ্য হবে, ছেলে তার পিতামাতার কথা শুনবে না, তার পিতামাতার নাফরমানি করবে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করবে, কিন্তু পিতামাতা থেকে পৃথক থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি একটু চিন্তা করি অথবা আমাদের চারপাশে যদি আমরা একটু তাকাই, তাহলে আমাদের চোখের সামনে হয়তোবা কয়েক ডজন নাম ভেসে উঠবে, কয়েকশো মানুষের চেহারা ভেসে উঠবে, যারা তার পিতামাতা থেকে পৃথক হয়ে দূর সম্পর্কের আত্মীয়র সাথে চলাফেরা করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় থাকে, বন্ধু বান্ধবকে খাওয়ায়, দূরের আত্মীয় স্বজনকে খাওয়ায়, সমপাঠী সহপাঠীদের পিছনে টাকা ব্যয় করে, কিন্তু নিজের পিতামাতার বেলায় কৃপণতা করে, নিজের বাবাকে খাওয়াতে গেলে চিন্তা করে, নিজের মাকে দিতে গেলে চিন্তা করে। অথচ ওই ছেলেটাই বাজারে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে, হোটেলের মধ্যে বসে বন্ধুদের পিছনে শত শত হাজার হাজার টাকা ব্যয় করে, এটাকে ফ্যাশন মনে করে, এটা করে গর্ববোধ করে। অথচ আফসোস, যেই বাবা পরিশ্রম করে আমাদেরকে লালন পালন করেছেন, যেই মা পরিশ্রম করে আমাদেরকে বড় করেছেন, আমাদেরকে গর্ভধারণ করেছেন, ওই বাবার পিছনে টাকা খরচ করতে কৃপণতা করে, ওই মায়ের জন্য টাকা খরচ করতে কৃপণতা করে, কঞ্জুসি করে। এরপরে কিয়ামতের আরো আলামতের মধ্যে একটা রয়েছে, গান বাজনা বেড়ে যাবে। আমরা যদি এখন একটু চিন্তা করি বা একটু খেয়াল করি, তাহলে বর্তমানে মিউজিক, গান বাজনা কত ব্যাপক হারে বেড়েছে। এমন কোনো ঘর নাই, এমন কোনো সমাজ নাই যেখানে মিউজিক হচ্ছে না, বাজনা হচ্ছে না, যেখানে গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ নাই, পাওয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের অনেক নিদর্শন আমাদেরকে বলে গেছেন। কিতাবের মধ্যে কিয়ামতের অনেক নিদর্শন পাওয়া যায়। এরপরে আমরা আরেকটা বিষয় জেনেছিলাম, এখানে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা ঘটনার ব্যাখ্যায় বলেন যে ইলমে গায়েব সাহাবীদের আকীদা ছিল, সাহাবীদের বিশ্বাস ছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইলমে গায়েব দান করেছেন, অদৃশ্যের জ্ঞান দান করেছেন। এজন্যই তো সাহাবা ইকরাম আল্লাহর হাবিবকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করতেন, অদৃশ্যের বিষয় সম্পর্কে জিজ্ঞেস করতেন, জান্নাত সম্পর্কে জিজ্ঞেস করতেন, জাহান্নাম সম্পর্কে জিজ্ঞেস করতেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিবকে ইলমে গায়েব দান করেছেন, যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত।
আসুন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, হে কোরআন, তুমি আমাদেরকে বলে দাও রাসূলের ইলমে গায়েব সম্পর্কে। তখন কোরআন আমাদেরকে বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা হুয়া আলাল গায়বি বিদনিন। আর এই নবী গায়েব বর্ণনার বিষয়ে বর্ণনায় কৃপণ নন। কোরআনের মধ্যে রয়েছে সূরা আত-তাকবীর আয়াত নাম্বার চব্বিশের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল্লাহ তাআলা বলতেছেন এই নবী জ্ঞানের বিষয়ে বর্ণনা করতে কৃপণতা করে না। তার মানে আল্লাহ তাআলা আমার হাবিবকে ইলমে গায়েব শিক্ষা দিয়েছেন, আর হাবিবও ওগুলো বর্ণনা করতে কৃপণতা করে না। আল্লাহ তাআলা আমার হাবিবকে যা যা শিক্ষা দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহাবা ইকরামকে বলে দিতেন। জি হ্যাঁ, উক্ত আয়াতে কারিমা থেকে বোঝা গেল মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব বলে থাকেন এবং প্রকাশ্য যে যিনি জানেন তিনিই তো বলতে পারেন। আল্লাহ বলতেছে এ নবী আর এই নবী ইলমে গায়েব বলাতে কৃপণতা করে না, তো বলে তো তিনি যিনি জানে, যার কাছে আছে তিনিই তো দিতে পারেন, যার কাছে নাই সে কিভাবে দিবেন? আমি জানলেই তো বলতে পারবো, না জানলে কিভাবে বলবো? ইলমে গায়েব এটা দুই প্রকার, এক প্রকার হচ্ছে জাতিগত, আরেক প্রকার হচ্ছে আতাই। এক প্রকার সত্তাগত, আরেক প্রকার হচ্ছে দানগত। আল্লাহ তাআলা যে ইলমে গায়েব জানেন, এটা আল্লাহ তাআলার জাতিগত, সত্তাগত। আল্লাহ তাআলা নিজে নিজে থেকে জানেন, আল্লাহ তাআলাকে কেউ জানায় নাই, আল্লাহ তাআলাকে কেউ জানানোর মতো নাই, কেন আল্লাহ তাআলা নিজ স্রষ্টা। আর আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইলমে গায়েব জানেন, আল্লাহ তাআলা আমার হাবিবকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা আল্লাহর সর্বশেষ নবীকে শিক্ষা দিয়েছেন। শুধু আল্লাহর নবী যে ইলমে গায়েব জানে তা নয়, আল্লাহর নবীগণ, সমস্ত নবীগণ ইলমে গায়েব জানে। আল্লাহ তাআলার সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানক্রমে, দয়াক্রমে আল্লাহর ওলিগণ ইলমে গায়েব জানে। অদৃশ্যের বিষয়ে আল্লাহর ওলিগণও বলতে পারেন। শুধু আল্লাহর নবী যে বলতে পারেন তা না, আল্লাহর নবী তো বলতে পারেন পারেন, আল্লাহর ওলিগণও বলতে পারেন। আমার আকা আলা হজরত ইমাম আহলে সুন্নত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা কত সুন্দর বলেছেন আল্লাহর নবীর ইলমে গায়েব সম্পর্কে। আর কোই গায়েব কিয়া তুমসে নিহা হো বালা জব না খুদা হি ছুপা তুম পে কারোড়ো দরুদ।
और कोई गायब क्या
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মহান শান ও মর্যাদার কথা কি বা বলবো? শবে মেরাজে জাগ্রত অবস্থায় আপনি আপনার কপালের চক্ষু মুবারক দিয়ে প্রকাশ্যে আপন পরওয়ারদিগারকে দেখেছেন। আল্লাহ যিনি গায়েবেরও গায়েব, তিনি স্বীয় দয়া ও অনুগ্রহে আপনার সম্মুখে প্রকাশ ও দৃশ্যমান হয়ে যান। অতএব এখন অপরাপর যে কোন গায়েবে আপনার কাছে কিভাবে গোপন থাকতে পারে। আলা হযরত কত সুন্দর বললেন, আর কোই গায়েব কিয়া তুমসে নেহা হো বালা জব না খোদা হি ছুপা তুম পে কারো দরুদ। আলা হযরত রহমতুল্লাহি তাআলা এই পংক্তির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা তুলে ধরলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মেরাজের রজনীতে আল্লাহ তাআলাকে স্বচক্ষে আপনার কপালের চক্ষু দ্বারা আপনি আল্লাহ তাআলাকে দেখেছেন। আল্লাহ তাআলা যিনি গায়েবেরও গায়েব, ওই আল্লাহ রব সৃষ্টিকর্তা যিনি আপনার কাছে গায়েব নয়, গায়েব না, আর কি আপনার কাছে গায়েব থাকতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকেও বোঝার মতো তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, এই ইলমে গায়েব সম্পর্কে কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পবিত্র হাদিসে মোবারকার মধ্যে ইলমে গায়েব সম্পর্কে ইরশাদ করেছেন। জি হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার রবকে দেখেছি। আল্লাহ তাআলার হাবিব বলতেছে যে আমি আমার রবকে দেখেছি, তিনি আপন দস্তে কুদরত আমার কাঁধের মাঝখানে রাখলেন, আমার সিনার মধ্যে তার ঠান্ডা অনুভব হলো, আর ওই সময় প্রত্যেক কিছু আমার জন্য খুলে দেওয়া হলো। আল্লাহর হাবিব বলতেছে যে আল্লাহ তাআলা আমার জন্য আল্লাহর সৃষ্টি জগতের যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা আমার জন্য খুলে দিয়েছে, সব কিছু আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছে, সব কিছু আল্লাহ তাআলা আমাকে দেখিয়ে দিয়েছে। জি হ্যাঁ, আসুন আমরা আরও শ্রবণ করি। সুনানে তিরমিজির মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যা কিছু আসমান এবং জমিনের মধ্যে রয়েছে সব কিছুর ইলিম আমার জানা আছে, সব কিছু আমার জানা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু হবে, হয়েছে, যা কিছু হচ্ছে, আল্লাহ তাআলা সব কিছু জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার দয়া এটা যে আল্লাহ তাআলা তার হাবিবকে ইলমে গায়েব শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলার দয়া যে আল্লাহ তাআলা হাবিবকে আল্লাহ তাআলা অদৃশ্যের জ্ঞান শিক্ষা দিয়েছেন। আমরাও যেন সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইলমে গায়েবের আকীদা বিশ্বাস করি, ইলমে গায়েবের আকীদা যেন আমরা পোষণ করি। যেই আকীদা পোষণ করতেন সাহাবা ইকরাম, যেই আকীদা পোষণ করতেন আউলিয়া ইকরাম, আল্লাহ তাআলা আমাদেরকে ওই রাস্তার মধ্যে থাকার তৌফিক দান করুক, ওই আকীদা পোষণ করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীকে সাহাবা জিজ্ঞাসিতেন, চলুন শুনি কি তিনি জবাব দিতেন।